সালামু আলাইকুম উসমান সাহাল মেডিকেল সার্ভিসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম আশা করি আল্লাহ রহমত আপনারা সবাই ভালো আছেন বন্ধুগণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে গ্যাস্ট্রিক বা গ্যাস্ট্রিক আলসার বুকে জ্বালা পোড়া পেট ফাঁপা বধ হজম ইত্যাদি সমস্যার সমাধান অত্যন্ত কার্যকরী একটি ওষুধ এবং ওষুধটির নাম দাম গ্রুপ বা জেনারিক নাম প্রস্তুতকারক কোম্পানির নাম খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ গ্যাস্ট্রিক আলসার বা গ্যাস্ট্রিক সমস্যা বুকে জ্বালা পড়া বধ হজম পেট ফাঁপা ইত্যাদি সমস্যার সমাধানে আমরা অনেক সময় বিশেষজ্ঞ ডাক্তারের স্মরণাপন্ন হয়ে এবং ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে যে ঔষধটি কথা লিখে থাকেন তার নাম হলো আইম্যাক্স ক্যাপসুল যেটির বিভিন্ন মাত্রা হয়ে থাকে এটির গ্রুপ বা জেনারিক নাম হলো ইসমি প্রাজল এবং এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে ডেল্টা ফার্মাল লিমিটেড আইম্যাক্স ক্যাপসুলের প্রতি বিশের দাম মাত্রা বেদের যথাক্রমে পাঁচ টাকা এবং আট টাকা এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে শিশুরা এই ওষুধটি খেতে পারবে না অন্যদিকে প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা ডাক্তারের পরামর্শ অনুযায়ী বিশ বা চল্লিশ মিলিগ্রামের ট্যাবলেট এক থেকে দুইবার কিংবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে এই ওষুধটি সেবনের পর কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব দেখা দিতে পারে যেমন মাথা ব্যথা ডায়রিয়া বমি বমি ভাব তলপেটে ব্যথা কোষ্ঠকাঠিন্য ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে এই ওষুধটি আলো তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে ধন্যবাদ